এই যুগত মানুষ আপন ভাইয়রে 9 মাস যাবত বাথরুমর মইধ্যে বাঁধি রাইক্যে। এই গরমর মইধ্যে মানুষ বাইরে থাকি ন ফারে। এই জাগাত মইধ্যে বাথরুমত এক্কান ছোডো 5-7 ইঞ্চি এক্কান দরজা গরিয়েনে ভাত ফানি দে। কিন্তু আপন ভাইয়রে এভাবে বাঁধি রাহন্নান কি উচিত? দেশ দুনিয়ার মানুষর বিবেক বুদ্ধি হড়ে যারগই? আজিয়া এই ক্ষেত্রে আঁর প্রশ্ন অইয়্যে দে, আশেপাশের যেদুন মানুষ আছে, এই ক্ষেত্রে তারা হনো প্রতিবাদ কেন গইল্লো? ইয়ান অইয়্যে দে আঁর বিষয়। হারন এন্ডিল্লা উগ্গা মানুষরে যদি সে ফঅল প্রতিবন্ধী হইয়েনে যদি সে বাঁধি রাখে, এই ক্ষেত্রে চিকিৎসা হরচ নিজত্তু ন থাকিলে আশেপাশর মাইনষত্তু লইয়েনে চিকিৎসা গরনান উচিত আছিল, অথবা ফঅল অইলে ফঅলহানাত দঅনান উচিত আছিল। কিন্তু বাথরুমর মইধ্যে বাঁধি রাইক্যে দে ইয়ান অইয়্যে দে আঁর হইবর বিষয়, ইয়ান অইয়্যে দে আঁর আওয়াজ গরিবর বিষয়। কিন্তু দেশ দুনিয়ার মানুষ এতটাই বিবেক বুদ্ধি নষ্ট অই গিয়ই, যার হারনে আশেপাশর মানুষে হনিকিয়া এগিয়ে ন আইয়ে। কিয়ল্লাই বাথরুমর মইধ্যে কিয়ল্লা উগ্গা মানুষ বাঁধি রাখিবো? আজিয়া জুলুম নির্যাতনর সীমা হদ্দুর দূরে ছাড়ি, হদ্দুর দূরে অতিক্রম গইজ্যে, এ ধরনর কিছু ভিডিওত্তু বুঝা যায়। ভাই বন্ধু, অনরার আশেপাশে বউত ডইল্যা ঘটনা এ ধরনর ঘটে, কিন্তু এক এক ডইল্যা ঘটনা এক এক ডইল্যা অই থাকে, যার হারনে আঁরার আশেপাশর মানুষ হনিকা ন মাতে, প্রতিবাদ ন গরে, সচেতনমূলক হতা ন হয়। তে ইন অইয়্যে দে আঁরার বেগ্গুনর বিবেক বুদ্ধি কি ধরনর অইয়্যে, ইয়ান অনরা এ ধরনর কিছু ঘটনাত্তু মানুষজনর বিবেক বুদ্ধি বুঝিত ফারিবান। বাস্তবতা আসলে হড়ে। বেগ্গুন মুগর উঅত্তু ভালোবাসা, মুগর উঅত্তু ধর্ম, মুগর উঅত্তু সততা, বাস্তবে হনো হাজর লইয়েনে মিল নাই। মুখে এক ডইল্যা, বাস্তবতা আর এক ডইল্যা। ইন অইয়্যে দে বাস্তব দুনিয়ার চিত্র। এই বাথরুমর আশেপাশে কি হনো মানুষ নাই? যাওয়া আসা গরেদ্দে হনো মানুষ ন দেখের আজিয়া 9 মাস যাবত? তা এবার মানুষর বিবেক বুদ্ধি হন জাগাত গিয়ই, এ ধরনর কিছুত্তু বুঝা যায়, আজিয়া দেশ দুনিয়ার মইধ্যে সঠিক বিচার গরইন্যা মানুষর অভাব।